যারা কমলা বাগান করেছেন বা ছাদে যারা বাগান করেছেন তারা আমাদের প্রতিনিয়ত কমেন্ট করে জানতে চাচ্ছেন, ফোন করে জানতে চাচ্ছেন, ভাই গাছের পরিচর্যা কি? এই পরিচর্যা বিষয়ে বলতে হলে পরে আপনাকে একটু শুধুমাত্র খেয়াল রাখতে হবে যে এই যে গাছে মাকড় লাগে, এটা গাছের মূল শত্রু। কমলা গাছে, সাইট্রিক্স জাতীয় গাছেতে যে কোনো মাকড় লাগে, মানে শোষক পোকা। এই শোষক পোকা দমনের জন্য আপনারা যে গ্রুপেরই হোক না কেন একটি দেবেন, সেটা হচ্ছে যে ওয়ান পয়েন্ট এইট, যে কোনো ওয়ান পয়েন্ট এইট নূতন কুশি পাতা গজানোর আগে থেকে দেবেন, কুশি গজি গেলে দেবেন। মানে আপনার সবেমাত্র এই পাতাটা কুশি গেলে তিন পাতা চার পাতা হলে পরে ও খায়, তাছাড়া আর খাবে না। যখন বড় হয়ে যাবে, এরকম সুন্দর হয়ে যাবে, তখন আর খাবে না। কিন্তু যখন প্রথম বেড়াবে তখন এই শোষক পোকা একে আক্রমণ করে। এই ওয়ান পয়েন্ট এইট বা নতুন একটা বিষ বেড়েছে, আর সিনজেন্টা কোম্পানির একটা আছে পেগাসাস। পেগাসাসটা দিলে দুইটা সমস্যা হয়। একটা সমস্যা হচ্ছে যে বেশি দিয়ে ফেললে গাছের মাথা এমনিতেই পুড়ে যাবে, কিন্তু তার মাত্রাটা ঠিক রাখতে হবে। আর আরেকটা বেরিয়েছে হেকিম কোম্পানির ডাইমেনশন, আমি কিন্তু ডাইমেনশন ইউজ করি বেশিরভাগই। এই ছিল কোকড়া লাগানো গাছের জন্য কি করণীয়।